বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি বানাবো গাজরের পরোটা। খুবই একদম সহজ আর কিছুই লাগে না। দেখো উপকরণ দেখলেই বুঝতে পারবে। এই যে এখানে নিয়েছি, এগুলো সব শুকনোভাবে তাওয়ায় ভেজে নিয়েছি, ভেজে গুঁড়িয়ে নিয়েছি জিরে, ধনে আর হচ্ছে শুকনো লঙ্কা আর লবণ নিয়েছি, সাদা তেল আর গাজর টুকরো করে নিয়েছি, আর জল আর ময়দা নিয়ে নিয়েছি। চলো এবার আমি গ্যাস ওভেন অন করে দিয়ে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। জল গরম হলে তারপরে গাজরগুলো দিয়ে দেবো। জল ফুটে গেছে, এবার আমি গাজরের টুকরোগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো একদম গলে যাওয়ার মতো সিদ্ধ হবে না, কিন্তু সিদ্ধ একটু করে নেব। এগুলো সিদ্ধ হোক। গাজর সিদ্ধ হয়ে গেছে। আমি যতটা সিদ্ধ করার মতো নিয়েছিলাম সেরকম সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি গ্যাস অফ করে দিলাম। এবার একটা কোড়ানির সাহায্যে আমি এই গাজরগুলোকে প্রত্যেকটাই এভাবে কুড়িয়ে নেব। গাজর কুড়িয়ে নিয়েছি, এই দেখো। এবার আমি ময়দার মধ্যে সব কিছু দিয়ে দেব। লবণ, ভাজা জিরে, ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো, গাজর আর তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে ভালো করে একটু ঠেসে ঠেসে আগে মেখে নেব। যদি জল দরকার হয় তারপর একটু দেব, একটু জল লাগবে, একটু জল দিয়ে ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নেব। ভালোভাবে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। মাখার পর আমি একটু তেল ছড়িয়ে দিয়ে চারদিকটা একটু এ করে নিলাম। এবার লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে, লেচি কেটে নিয়েছি। এবার বেলে নেব। তার আগে আমি গ্যাস ওভেন অন করে নিচ্ছি। একটা তাওয়া বসিয়ে নিয়েছি। কড়াই গরম হলে, তাওয়া গরম হলে আমি তেল দেবো। ততক্ষণে আমি একটা পরোটা বেলে নিই। একটু মোটা মোটাই করবো। হয়ে গেছে। এবার আমি কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে পরোটাটা দেবো। তাওয়া গরম হয়ে গেছে, এবার আমি পরোটাটা দিয়ে দিলাম। এরকম করে আমি প্রত্যেকটা বেলে নেব। বারবার উল্টে পাল্টে নেব যাতে দুদিকেরটাই ভালোভাবে ফ্রাই হয়।
এরকম একটু চেপে চেপে দেবো যাতে ভিতরটাও ভালোভাবে ফ্রাই হয়। এই পরোটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি থালায়। তো এরকমভাবে আমি আবার একটা পরোটা দিয়ে দেবো। তো এইভাবে উল্টে নেব। তো প্রত্যেকই প্রত্যেকটা যতগুলো আছে আমি ততগুলো এইভাবে ভেজে নেব। গাজরের সব পরোটা ভাজা হয়ে গেছে। তো আমি এবার একটু সাজিয়ে দিই। এটা আমের আমার ম্যাঙ্গো জেলি, আমি বলেইছিলাম রুটি পরোটা পাউরুটি যার সাথে খুশি খেতে পারো, সেজন্য আমি এটা নিয়েছি। তো ব্রেকফাস্টে এবার থেকে কি গাজরের পরোটা মনে থাকবে তো? তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতেও সেরকম টেস্টি। তো এই রেসিপিটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো দেখাবে পরের ভিডিওয়ে। টাটা।